প্রণাম জানাচ্ছি, নমস্কার। আজকে আমাদের মহালয়া, মহালয়া প্রাতকালে আমরা হাওয়াইথাংয়ের উপস্থিত হয়ে সমাবেশ হয়েছি। আজকে সকালে এখানে একটা চা বা পুরি সবজি বিতরণ করেছি, 3-4 হাজার মানুষের সমাগম হয়েছে। এর জন্য আমি অনেক আনন্দিত। সন্তুষ্ট, আনন্দ। আনন্দিত। হ্যাঁ, সন্তুষ্ট। এর জন্য আমি বাঘাবাজার শিব মন্দিরে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আমরা গত বছর দেখেছি যে বাঘা শিব মন্দির কমিটি যে দলাই হাই স্কুল পয়েন্ট এখানে, সেখানেও পুরি সবজি বিতরণ করা হয়েছে। এবার দেখি এখানে নেই, আবার Hawaithang বাজার।
এখানে অনেক আরো বেশি সমাগম হয়েছে।
হ্যাঁ, কত হাজার মানুষে আজকে তারা?
4 থেকে 5 হাজার হবে এখানে। আমাদের সকাল থেকে আমরা, মানে, অবধি 8টা, আমরা যে গত রাত্রে 8টার থেকে আমাদের পরিশ্রম করে সব মানুষজনকে আমরা খাবারের ব্যবস্থা করেছি। আর প্রাতকালে এখন পর্যন্ত আমরা এখনো আছি। তারপর
3টা অবধি স্টার্ট করেছি, 3টা থেকে স্টার্ট করেছি।
আর এই সভাতে আজকে ভাগাবাজার রাধাকৃষ্ণ শিব মন্দির কমিটির যে ব্যবস্থাপনায় আজকে Hawaithang বাজারে এই অঞ্চলের ভক্তদের জন্য সকালে জলযোগের যে ব্যবস্থা করা হয়েছে, তার জন্য আমরা এই অঞ্চলের পক্ষ থেকে আমরা ভাগাবাজার শিব মন্দির পরিচালনা কমিটিকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তাদের এই প্রয়াস আগামী দিনে যাতে অব্যাহত থাকে এবং পুণ্যার্থীরা যাতে এই জলযোগ ব্যবস্থা গ্রহণ করতে পারে।
ভাগাবাজার শিব মন্দির, দুর্গা মন্দির, কালী মন্দির, কৃষ্ণ মন্দির উপলক্ষে আমরা Hawaithang বাজারে এবার মহালয়ার শরণার্থী, মানে
পুণ্যার্থী।
পুণ্যার্থীদের
তৎকালে,
তৎকালে আমরা পুরি, সবজি, ঘুগনি যতটুকু সম্ভব হয়েছে আমাদের, আমরা পরিবেশন করেছি। এখনও পর্যন্ত আমাদের কাছে আছে।
3-4 হাজার মানুষ সমাগম হয়েছে।
4000-এর মতো আমরা পরিবেশন করেছি। এখনও আমাদের কাছে হাজার খানেক মানুষের সম্ভবত দেওয়া যাবে। হ্যাঁ, ব্যবস্থা আছে। আমরা এই মহালয়ার উপলক্ষে সবাইকে আমন্ত্রণও জানিয়েছি সবাই আসার জন্য। আর আমরা সবার কাছে কৃতজ্ঞ, যতজন এসেছেন আমাদের কাছে, প্রায় 4000-এর মতো এসেছেন আমাদের কাছে সম্ভবত। আরও আসার আহ্বান আছে আমাদের কাছে। আগামীতে আমরা আবার ওই মহালয়ার উপলক্ষে চেষ্টা করব, যতটুকু সম্ভব হয় আমরা পুণ্যার্থীদের কাছে আমরা যতটুকু পারি আমরা।